আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
এরদোগান এমন এক নেতা যা বলেন তাই করেন। আরব আমিরাতকে সহায়তা করতে প্রকাশ্যে যে চিঠি দিল ইসরায়েল। প্রতি মাসে দুটি করে যুদ্ধ বিমান বানাবে তুরস্ক। ইয়েমেনের সৌদি হামলায় হুথি কমান্ডার সহ নিহত 14। ভারতে হিজাব পরে কলেজের ক্লাসে ঢুকতে বাধা। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাষ্ট্রপতিকে হত্যার পর এবার হাইতির প্রধানমন্ত্রীর ওপর হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন, ভারতে মুসলিম শিক্ষার্থীদের হিজাব পরে শিক্ষা গ্রহণ বাধা দিচ্ছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। এতে স্পষ্টত বোঝা যায় ভারতে মুসলিম নিধন চলছে, মুসলিমদের উপর নির্যাতন চলছে। এই ভারতে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের কারণে আজ ভারত খণ্ড খণ্ড হওয়ার পথে। কারণ ভারতে হিন্দুরা একমাত্র নিরাপদ, তাছাড়া অন্য কোনো ধর্মই নিরাপদ নয়। তার মধ্যে আবার ভারতের হিন্দুদের চরম বৈষম্যের শিকার কিছু সম্প্রদায়। তারা নাগাল্যান্ড স্বাধীন চায় এবং তামিলনাড়ুর কয়েকটি রাজ্যও তারা স্বাধীন করতে চায়। আর কাশ্মীর তো মুসলিম অধ্যুষিত একটি রাজ্য, যে রাজ্য একসময় পাকিস্তানের সহযোগিতায় একটি মুসলিম স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচালনা হবে। এটা আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
এরদোগান এমন নেতা যা বলেন তাই করেন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান এমন নেতা যা বলেন তাই করেন বলে মন্তব্য করেছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা। স্থানীয় সময় সোমবার আলবেনিয়া সফররত তুর্কি প্রেসিডেন্টের প্রশংসা করে তিনি এ মন্তব্য করেন। এডি রামা বলেন, আমি প্রধানমন্ত্রী হওয়ার পর একাধিকবার এরদোগানের সাথে সাক্ষাৎ করেছি। তিনি সবসময় আলবেনিয়ার প্রতি বিশেষ গুরুত্ব দেন। তুর্কি প্রেসিডেন্ট এবং সেদেশের জনগণের অন্তরে আমাদের দেশের জন্য বিশেষ জায়গা রয়েছে। আমি অনেক দেশের প্রধানদের সাথে সাক্ষাৎ করেছি, কিন্তু এরদোগানের সাথে আমার সম্পর্ক অত্যন্ত দৃঢ়। তিনি এমন একজন নেতা যা বলেন তাই করেন। একই সাথে বিভিন্ন সময়ে আলবেনিয়ার প্রতি সমর্থন এবং দেশটির একটি বিশেষ দিনে এরদোগানের উপস্থিতির কারণে তার প্রতি কৃতজ্ঞতা জানান আলবেনিয়ার পার্লামেন্ট প্রেসিডেন্ট লিন্ডাটা নিকোল্লা। উল্লেখ্য, 2019 সালের 26শে মার্চ আলবেনিয়ায় 6.3 মাত্রার ভয়াবহ ভূমিকম্পে অন্তত 51 জন নিহত ও 900 জন আহত হন এবং একই সাথে অন্তত 17,000 মানুষের বাসস্থান ক্ষতিগ্রস্ত হলে তারা শরণার্থী শিবিরে আশ্রয় নেন। এই ঘটনার পর তুর্কি প্রেসিডেন্টের বিশেষ আগ্রহে দেশটির হাউজিং ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আলবেনিয়ায় বাণিজ্যিক সুবিধা সহ 522টি বাসস্থান নির্মাণের প্রকল্প গ্রহণ করে। সফরে এরদোগান আলবেনিয়ার লেস শহরে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য তুরস্কের সহায়তায় নির্মিত সেই 522টি বাসস্থানের চাবি প্রধানমন্ত্রী এডি রামার কাছে হস্তান্তর করেন। সূত্র ইয়ানি শাফাক।
আরব আমিরাতকে সহায়তা করতে প্রকাশ্য যে চিঠি দিল ইসরায়েল। মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে সোমবার ড্রোন হামলা চালায় হুতি বিদ্রোহীরা। বিমানবন্দর ও তেল সংরক্ষণ করার স্থাপনায় দুটি ড্রোন এসে আছড়ে পড়ে। এই হামলায় 3 জন নিহত হয়, আহত হয় 6 জন। আরব আমিরাতে হুতিদের হামলার পর দেশটিকে সহায়তা করতে প্রকাশ্যে একটি চিঠি দিয়েছে ইসরায়েল। ইহুদি দেশটির প্রধানমন্ত্রী নাফতালি বেনেট চিঠি দেন আবুধাবির crown prince Sheikh Mohammed bin Zayed. ওই চিঠিতে আরব আমিরাতকে নিরাপত্তা ও গোয়েন্দা সহায়তা দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে ইসরায়েল। চিঠিটি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট তার টুইটার অ্যাকাউন্টে প্রকাশ করেছেন। ক্রাউন প্রিন্স শেখ মোহাম্মদ বিন জায়েদকে দেওয়া চিঠিটি নাফতালি বেনেট লিখেছেন, এই অঞ্চলে চরমপন্থীদের সঙ্গে যে যুদ্ধ চলছে সেটি আপনার সঙ্গে একই সঙ্গে মোকাবেলা করতে ইসরায়েল বদ্ধপরিকর। আমাদের শত্রুদের হারাতে সব সময় এক হব। চিঠিতে তিনি আরও লিখেছেন, আমরা আপনাকে নিরাপত্তা ও গোয়েন্দা সহায়তা দিতে পাশে আছি, যেন এরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আমি ইসরায়েলের নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছি, যদি আপনি চান আরব আমিরাতের যে কোনো প্রয়োজন সহায়তা করতে। এদিকে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা আরব আমিরাতে হামলা চালানোর পর সৌদি জোট ইয়েমেনের সানায় বিমান হামলা করেছে। এই হামলায় হুতিদের একজন শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন বলে দাবি করেছে সৌদি জোট। সূত্র আল আরাবিয়া। প্রতি মাসে দুটি করে যুদ্ধ বিমান বানাবে তুরস্ক। সম্পূর্ণ নিজেদের কারিগরি দক্ষতা দিয়ে হুরজেট নামে একটি হালকা যুদ্ধ বিমান তৈরি করছে তুরস্ক। আগামী 2 মাসের মধ্যে সকলের সামনে উন্মোচন করা হবে এই বিমানটির অত্যাধুনিক সংস্করণটি। তুরস্কের যুদ্ধ বিমানটি বানিয়েছে তার্কিস অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। বিমানটি প্রশিক্ষণ ও ছোট সামরিক মিশনে ব্যবহার করা যাবে। সোমবার প্রতিষ্ঠানটির প্রধান তেমেল কোতিল জানিয়েছেন, 2025 সালের পর প্রতি মাসে দুটি করে হুরজেট যুদ্ধ বিমান তৈরি করবেন তারা। 2024 সাল থেকে বৃহৎ পরিসরে বিমানটি উৎপাদন করা হবে। এ ব্যাপারে তেমেল কোতিল বলেন, প্রথম বছর আমরা বৃহৎ পরিসরে উৎপাদনের অংশ হিসেবে বছরে 6 থেকে 7টি বিমান তৈরির লক্ষ্যমাত্রা ঠিক করেছি। এরপরে বছর প্রতি মাসে 2টি ও প্রতি বছর 24টি বিমান তৈরি করব। তিনি আরো বলেন, 2025 সালের পর প্রতি মাসে হ্যাঙ্গার থেকে 2টি হুরজেট বের হবে ও সেগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া হবে। রপ্তানি করার আগে নিজেদের চাহিদা মেটাবে তুরস্ক। হুরজেটের অত্যাধুনিক এই বিমানগুলো বর্তমানে তুরস্কের বিমান বাহিনীতে থাকা T-38 প্রশিক্ষণ বিমানের জায়গায় ব্যবহার করা হবে। নিজেদের চাহিদা মিটিয়ে বাইরের দেশগুলোতেও রপ্তানি করবে দেশটি। সূত্র ডেইলি সাবা। ইয়েমেনে সৌদি হামলায় হুতি কমান্ডার সহ নিহত 14। ইয়েমেনের রাজধানী সানায় সৌদি আরবের নেতৃত্বাধীন জোটের বিমান হামলায় 14 জন নিহত হয়েছেন। এর আগে হুতি বিদ্রোহীদের ড্রোন হামলায় সংযুক্ত আরব আমিরাতে 2 ভারতীয় ও 1 পাকিস্তানি নাগরিক নিহত হন। সৌদি জোট বলছে, সোমবার তারা সৌদি আরবের দিকে ধেয়ে আসা 8টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। খবর আল জাজিরার। মঙ্গলবার সানায় হুতিদের আস্তানা ও ক্যাম্পে বিমান হামলা চালিয়েছে জোট বাহিনী। সামরিক বাহিনীর সাবেক এক কর্মকর্তার বাড়িতে হামলা হয়েছে। এতে প্রাথমিক হিসেবে 14 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে ওই সামরিক কর্মকর্তার স্ত্রী, তার 25 বছর বয়সী সন্তান, পরিবারের অন্যান্য সদস্য ও অজ্ঞাত ব্যক্তিরা রয়েছেন। সৌদি হামলায় হুতি নেতা major general Abdullah Qasem Al Junayed নিহত হয়েছেন। হুমকির মোকাবেলা ও সামরিক প্রয়োজনে এই হামলা চালানো হয়েছে।
ভারতে হিজাব পরে কলেজের ক্লাসে ঢুকতে বাধা। যখন 18 বছরের এইস আলমাস ও তার দুই বন্ধু ডিসেম্বরের এক সকালে তাদের ক্লাসে প্রবেশ করলেন, তাৎক্ষণিকভাবে শিক্ষক তাদেরকে বললেন বের হয়ে যাও। মুসলিম মেয়েদের শ্রেণী কক্ষে উপস্থিত হতে বারণ করা হয়েছে, কারণ তারা হিজাব বা হেড স্কার্ফ পরিহিত ছিলেন। আলমাস কাতারের দোহা ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেন, যখন আমরা শ্রেণী কক্ষে দরজায় পৌঁছালাম, শিক্ষক আমাদের বললেন যে আমরা হিজাব নিয়ে প্রবেশ করতে পারবো না। তখন থেকে ভারতের কর্ণাটক রাজ্যের উদুপি জেলার একটি সরকারি মহিলা কলেজে মুসলিম শিক্ষার্থীদের একটি গ্রুপ শ্রেণীকক্ষের বাইরে থেকে ক্লাস করেছেন। কলেজ কর্তৃপক্ষ বলছে তারা কলেজের নিয়ম ভাঙছেন, কারণ হিজাব তাদের নির্ধারিত ইউনিফর্মের মধ্যে পড়ে না। ওই মেয়ে শিক্ষার্থীরা আল জাজিরাকে বলেন, হিজাব তাদের বিশ্বাসের অংশ এবং এটা পরিধান করা আইনের মধ্যে পড়ে। গত 31শে ডিসেম্বর তাকে তাদের ক্লাসে বসতে বারণ করা হচ্ছে, যদিও তারা বলেছেন যে প্রতিদিনই তারা কলেজে যাচ্ছেন। ওই গ্রুপ থেকে আলিয়া আসাদি নামের এক কলেজ শিক্ষার্থী একই অভিযোগ করেছেন। শ্রেণীকক্ষের বাইরে বসে থাকা তাদের ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আলিয়া বলেন, কেবল ওই ছবিটির কারণে আমাদের ইস্যুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আলমাস বলেন, সারাদিন শ্রেণীকক্ষের বাইরে অবস্থান করাটা আনন্দের বিষয় নয়। আমাদের শিক্ষক ও সহপাঠীরা আমাদের ঠাট্টা করেন, তারা আমাদেরকেও বলেন যে আমাদের সমস্যাটা হিজাব নিয়ে। তারা বলেন, কেন তোমরা নিয়ম মানো না? তিনি বলেন, এ মানসিক আঘাতের কারণে আমাদের বন্ধুদের একজন অসুস্থ হয়ে পড়েছেন। এ প্রসঙ্গে কলেজটির প্রিন্সিপাল রুদ্রগড় বলেন, তারা হিজাব পরিহিত শিক্ষার্থীদের শ্রেণী কক্ষে প্রবেশের সুযোগ দিতে পারে না, এটা ইউনিফর্মের অংশ নয়। তিনি জানান, শিক্ষা মন্ত্রণালয়ে দেওয়া নির্দেশনা পালন করেছেন তারা। গৌড় জানান, এটা প্রথমবারের মতো এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, তবে অতীতেও এমন ঘটনা দেখা গেছে বলে জানা গেছে। রাষ্ট্রপতিকে হত্যার পর এবার হাইতির প্রধানমন্ত্রীর ওপর হামলা। গত বছরের জুলাই মাসে ক্যারিবিয়ান অঞ্চলের দেশ হাইতির রাষ্ট্রপতি জোভেনেল মইসকে নিজ বাড়িতে হত্যা করে সন্ত্রাসীরা। এক বছরেরও কম সময়ের মধ্যে দেশটির প্রধানমন্ত্রী আরিয়েল হেনরিক হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়া হলো। তবে এই ঘটনায় সৌভাগ্যক্রমে অক্ষত থাকেন তিনি। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহের প্রথম দিকে দেশটির গোনাইভাস শহরে স্বাধীনতা দিবসের একটি অনুষ্ঠানে উপস্থিত হন আরিয়াল হেনরি। সেখানে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, তবে বেঁচে যান তিনি। জুলাইয়ের প্রেসিডেন্টকে হত্যার পর থেকেই হাইতির নিরাপত্তা ব্যবস্থার ব্যাপক অবনতি ঘটেছে। বেশ কিছু অঞ্চলে আধিপত্য বিস্তার করেছে সশস্ত্র শক্তিশালী কয়েকটি গ্যাং। এসব অঞ্চলে অপহরণ ও হত্যা সহ নানা অপকর্মের সাথে জড়িত তারা। সেই সাথে বেশ কয়েকটি গ্যাস বিতরণ কেন্দ্র এখন তাদের দখলে। ফলে গোটা দেশে বর্তমানে জ্বালানির ব্যাপক সংকট দেখা দিয়েছে। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী আরিয়াল হেনরি এসব গ্যাংগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। এরপরই তারা তার প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে গ্যাংগুলো। শহরের স্বাধীনতা দিবসেও তার আগমনকে আটকানোর চেষ্টা করেছিল এসব গ্যাং। আগেই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল হামলার। সংশ্লিষ্টরা বলেন, সন্ত্রাসী ও ডাকাত দল এই হামলার পেছনে জড়িত সন্দেহভাজনদের গ্রেপ্তারের জন্য এরই মধ্যে পরোয়ানা জারি হয়েছে। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।